আপনার পেশেন্টের রক্ত লাগলো?
হ্যাঁ, রক্ত লেগেছে।
কি group?
B A positive.
A positive, তাই তো? আচ্ছা, আপনি পেশেন্ট পার্টি?
হ্যাঁ, আমি পেশেন্ট পার্টি।
আর আপনি রক্ত দিলেন?
হ্যাঁ।
আপনার বাড়ি?
আমার বাড়ি টোপলা।
কি নাম?
কাবারুল মালিসা।
রক্তের গ্রুপ?
A positive.
A positive. আপনি এনার পেশেন্টকে রক্ত দিলেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনাদের কাছ থেকে ইনি কি বা মানে যারা নিয়ে এসছে তারা কি কোনো টাকা পয়সা নিয়েছে?
না, কোনো টাকা পয়সা নিইনি, বরঞ্চ আমাদেরকে ভালো ব্যবহার দেখেছে, সুন্দর ব্যবহার দেখেছে।
আচ্ছা।
আমরা খুশি হয়ে তাদেরকে দোয়া করছি, ইহকাল পরকাল আল্লাহ ভালো রাখে।
আচ্ছা, আর আপনারা যে সংস্থা থেকে রক্তটা পেলেন, সংস্থার নামটা জানেন?
না, নাম জানি না, আমাদের আরজু ভাই পাঠিয়েছে তাই জানি।
নাম জানেন না। নামটা?
এটা হলো সাহায্যের আলো সংস্থা।
সাহায্যের আলো সংস্থা।
সাহায্যের আলো সংস্থা।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
তো এই সাহায্যের আলো সংস্থার সদস্যদের আপনি কি বলতে চাইছেন বলেন?
আমি তো অনেক অনেক দোয়া করছি তাদের ফ্যামিলি সুন্দর থাক এবং তাদেরকে আল্লাহ ইহকাল পরকাল দুই কালই যেন ভালো রাখে। হ্যাঁ, আর আল্লাহ ভালো রাখলে তাকে কেউ বেইজ্জতি করতে পারবে না, এই জন্যই এই আশীর্বাদই রইল আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে ধন্যবাদ।